আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো গাইস কেমন আছেন? আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনারা কেমন আছেন? তো কি করতেছেন, কোথায় আছেন, কোথায় যাচ্ছেন? তো পরিবারের সবাই কেমন আছে অবশ্যই একটু জানাবেন। আজকে আমি আবার লাইভে চলে আসলাম। আজকে বেশি কথা বলবো না,
নব্বই টাকা।
ঠিক আছে? তো আজকে শুধু এভাবে লাইভ চলবে। ভাই কত টাকা হয়েছে আপনার?
হুম,
কত টাকা হয়েছে?
দুই হাজার।
দুই হাজার হয়েছে। মাশা के मेहमा बना कर सताया गया हो, मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ। खुदा जाने कैसी है मेज़बानी, बहत्तर भी आंसू कहे बंद पानी, मुझे को फवालो मुसाफिर न समझो,
তাই না তো ভালো না দেয় দুই হাজার সাত কয় তারিখ?
मैं आया नहीं हूँ बुलाया गया हूँ।
ছাব্বিশ তারিখ। হ্যাঁ, ছাব্বিশ। এটা বুধবার, আঠারো দিন আছে,
কি
চোদ্দ তারিখ। আবার কত হইব? আঠারো দিন।
ও আজকে আপনারা একটা মিউজিক দেখাম, একশো টাকার আমি পাঁচশো টাকা বানাম, ঠিক আছে? এটা আমার জাদু। এই ড্রয়ারটা গুলো খুলিয়া ধরেন চাবি আছে, মানি ব্যাগটা লো। আজকে সবাই একটা মিউজিক দেন যে যারা বাজারে বা রেল স্টেশনে অনেকেই মিউজিক দেখা যে একশো টাকা আর পাঁচশো টাকা বানা। আজকে আমি আপনারা দেয়া দেন একশো টাকা আর পাঁচশো টাকা বানায়।
একশো টাকারে পাঁচশো টাকা আজকে আমি দেখাই দেবো আপনাদেরকে। আনো তাদের টিয়ারি আনো। ও আচ্ছা নিও না, গরিব মানুষ টিয়া পয়সা নাই। আচ্ছা দুইশো টাকা বানাই, পাঁচশো টাকা।
আঠারো দাগ দিন আঠারো গুণ
এই যে দুইশো টাকাটা এটারা আমি পাঁচশো টাকা বানা দেখামু আপনাদেরকে।
গুণ
আপনি আসলে আপনি কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করেন, একটা কমেন্ট করে যান যে আমি এখান থেকে ভিডিওটা দেখতেছি।
পঁচাশি।
প্রিয় ভাই দৌড় মারা গেছেন গিয়া, তো কী দেখবেন আপনি মজাটা? ভিডিওটা দেখেন আগে, দেখে পরে আমি মানুষের কাছে শেয়ার করেন, ভালো লাগবো। যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন বক বক না করে আমার মিউজিক শেয়ার আমি দেখাচ্ছি ইনশাল্লাহ। এটা হচ্ছে দুইশো টাকার নোট। কয়শো টাকার নোট ভাই এটা? বুঝছি আপনি চিনেন না, এটা দুইশো টাকার নোট। এই যে দুইশো টাকাটা, এই দুইশো টাকার মধ্যে আরেকটা মিউজিক। এই দুইশো টাকার মধ্যে আপনি কটা দুইশো টাকা লেখা বার করতে পারবেন? আমি বার করতেছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট হ্যাঁ আমাদের নয় দশ।
হাজার হাজার
আমি দশটা বাইর করছি। তো আপনি কটা বাইর করতে পারেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? ধন্যবাদ। আপনি চিনছেন তাহলে দুশো টাকা। এই দুইশো টাকাটা আমি পাঁচশো টাকা বানাই। কীভাবে বানাই? প্রথম টাকাটা এইভাবে ভাঙতে হবে, তারপর একটা মন্ত্র করতে হইব। মন্ত্রটা হয়েছে কি জানেন, এটা কইলে হইতো না। এটা প্রথম টাকাটা আস্তে আস্তে এই যে লম্বা টাকাটা এভাবে ভাঙতে হইব। ভাঙার পরে ভাই আপনি দেখছেন বিষয়টা, এই টাকাটা এভাবে ভাঙতে হইব। যারা মিউজিকটা দেখতে চান অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি এই দুইশো টাকাটা পাঁচশো টাকা বানাবো, ঠিক আছে? আপনাদেরকে আজকে দেখাবো এই দুইশো টাকাটা কীভাবে পাঁচশো টাকা হয়। তারপরে আনাম টাকাটা এভাবে মাঝখানে একটা বাঙ্গা দিতে হইব। বাঙ্গা দেওয়ার পরে এই টাকাটা আর একটা বাঙ্গা দিতে হইব, এমনি বাস করতে হইব। এই যে আমি একটা বাস করলাম, ঠিক আছে? আপনারা যদি সুন্দর করে বাস না করতে পারেন তাহলে করতে পারতেন না। এই যে একটা বাস দিলাম, তারপরে আমি এই যে আরেকটা মনে করেন যে বাস দিলাম, এই যে দুইটা হয়ে গেছে। আমি এই যে আরেকটা বাস দিলাম, তিনটা তিনটা বাস করে নিলাম। তারপরে এই যে বাস করতেছি, এই যে টাকাটা দেখতেছেন, এটা কিন্তু আমি আমি তো চালাকি করতেছি না, এটা কিন্তু দুশো টাকা। তারপরে এই টাকাটা একটা এবার বাস দিলাম, আমার মিউজিক থেকে কারেন্ট গেছে গা। আচ্ছা এবার বাস করার পরে টাকাটা এভাবে রাখতে হইব, এই যে এই যে হাতের এই পাশে এমনি রাখতে হইব, ঠিক আছে? কী লেখছেন ভাই?
এই যে দুই হাত মেয়ে, দুই হাত কিছু নাই, দুই হাত খুলে দেখি মা, এই যে বাস্তব কিছু নাই দুই হাত, দেখছেন? আমার এই দুইশো টাকাটাই আছে। তারপরে এই যে টাকাটা দেয় এইভাবে ধরতে হইব, হাতে চাপ দেয়, ধরার পর ঠিক আছে এইভাবে রাখতে হইব। কিছুক্ষণ রাখার পর, ঘন্টাখানেক পর রাখার পর একটা ম্যাজিক বাড়িব এখান থেকে, পাঁচশো টাকা নোট হয়ে বাড়িব এভাবে রাখলে।
হ্যালো।
মেয়া ফাইজলামি করেন না, পাঁচশো টাকার দুইশো টাকার নোট কি পাঁচশো টাকা হইব? এটা একটা ফাইজলামি মেয়া।
হ্যাঁ,
আপনারা যারা এই যে যারা আপনারা এই যে দান্দাবাজি মধ্যে যান, ঠিক আছে, যারা এই যে বাজারে, ঠিক আছে, রেল স্টেশনে আপনারা যারা এটা এটা মিউজিক দেখেন, দুইশো টাকা কোনোদিন পাঁচশো টাকা বানিয়ে দেবো?
কি?
কোথায় সময়টা নষ্ট করলেন মেয়া। আর আমার কথাগুলো শুনলেন, জীবনে দুইশো টাকা পাঁচশো টাকা হইতো না। দুইশো টাকা যদি পাঁচশো টাকা হইতো তো আপনার রাত গরমে আপনার কোটি কোটি টাকার মালিক হলেন, কারণ আপনি সমান টাকা। এটা কিন্তু কথা। এই যে আমরা যে মনে করেন যে আমরা যে গাড়ি ঘোড়াতে চলি, তারপর আমাদের একটা বাজার আছে দুর্গাপুরের দিকে একটা বাজার আছে কুমুদগঞ্জ বাজার। এই বাজারে প্রতিদিন হেরা মিউজিক দেয়, টাচ দিয়ে টিহা বানায় এলা। টাচ চিনইন? টাচ দেয় হেরা, এই যে টাচ, যারা টাচ খেলাই এই টাচ দিয়ে টিহা বানায় এলা। এটি হচ্ছে কি জানেন, চোখের দান্দা। এগুলোর মধ্যে আপনি কখনো পড়বেন না। আর আপনি আপনারা যদি কয় আপনার যা কিছু আছে সব দিয়ে দেন, আপনার কই কি আছে আমি জানি, এগুলা ডাহা মিথ্যা কথা, বোয়া, এগুলোর মধ্যে আপনি পড়বেন না। আমি একবার এগুলোর মধ্যে পড়ে গেছিলাম, পরে আমার কাছ থেকে ছয়শো টাকা, আমার বন্ধুর কাছ থেকে ছাব্বিশশো টাকা নিছে, এগুলো দাম দামাইরা, বুঝছেন? তখন আমার ছাত্র জীবন ছিল, আমি বুঝতে পারি নাই, টঙ্গী স্টেশন থেকে আমার কাছ থেকে নিছিল। এই জন্য আপনাদেরকে এই দান্দাটা দেখাইলাম। হয়তো আপনার মনে হচ্ছে হুজুরে দুইশো টাকা পাঁচশো টাকা বানাই ফেলবো, এটা কেমনে?
অনেক
এগুলা ভাই সব চোখের দান্দা, এগুলা বোয়া, এগুলা হেরা আপনাকে এমন কিছু করবে, বরঞ্চ হেরা হোয়াটসঅ্যাপ করে ফানি লইতো বা ফানা, আপনার এমন এমন কথা কইব, আপনি মনে করবেন রি না জানি আমি তো বোবা হয়ে যাই, আমার জবান বন্ধ করে লাগবো, আমার কাছে যা আছে।
একটা অ্যাকাউন্ট খুলে দিবা।
এরা বলবো যে আপনার জবান বন্ধ করে লাম, যা আছে সব দিয়ে দেন, আর কার কাছে কি আছে আমরা কিন্তু জানি ভাই, এগুলো সব মিথ্যা কথা। বা আপনি কিন্তু আমার ভিডিও দেখতেছেন ভাই, কিপটামি করতেছেন, একটা লাইক দিন না, একটা লাইক দিন ভাই। আর চ্যানেলটা যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই, প্লিজ একটা লাইক করেন। আপনার তো আমি জাদু দেখাইলামই, এটা মূলত উদ্দেশ্য হলো আপনাকে স্মরণ করে দিলাম বা আমাদেরকে স্মরণ করে দিলাম যে ভাই দুইশো টাকা পাঁচশো টাকা বানানো সম্ভব না। যদি কেউ বানাইতে পারতো তাহলে আমি একটি হার কারখানা হয়ে গেল। তো যারা ভিডিওটা দেখতেছেন, যারা ভালো লাগতেছে আমার কথাগুলো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দেবেন। তো মূলত কথা হলো এটাই, দান্দার মধ্যে কোনো সময় যাবেন না, দান্দা চাইলে সমস্যা।
লাইট দিছেন, লাইটটা নিচে গা বাপু, লাইটটা দিছেন কল,
আমার সাথে যে আমার হাবের সাহেব আছে, হাবের সাহেব অবাক হয়েছে, মনে হচ্ছে আমি দুইশো টাকা পাঁচশো টাকা বানাই এলাম। দুইশো টাকা দিয়ে আমি পাঁচশো টাকা বানাই ধরতাম, তুমি আমি বাজার গেলাম হন গিয়ে মিষ্টি খাইলাম, এটা কি বানানি যাইব? এই দুইশো টাকা দুশো টাকায় থাকবো, দুশো টাকা পাঁচশো টাকা তোরা। আচ্ছা, যারা
আর বেশি করে টাকা বাড়ায় আমাকে মিষ্টি খাওয়ায়
যারা মনে করেন যে আপনার আংটি বেছে, যে আংটিটা নিলে আত দিলে আপনি ধনী হইবেন, এই আংটিটা করলে ব্যবহার করলে ঠিক আছে আপনি এক সপ্তাহ এক মাসে ধনী হয়ে যাবেন। আচ্ছা, যদি আমি আংটিটা কিনে আনি ধনী হয়ে যাই, তাহলে হ্যাঁ ফকির নি কেরে, হ্যাঁ আংটি পছন্দ লাগে গেল লাগে।
খাওয়াবেন,
আপনারা যদি ক আংটিটা, এই আংটিটা আপনি এনে পরেন, অত টাকা দিয়ে কিনেন, ঠিক আছে, এক দামে কিনেন, তারপর আপনি অতদিনের ভিতরে ধনী হয়ে যাবেন। আমি যদি ধনী হয়ে যাই তার আংটি কিনে, তাই সে ফকির নি কেন, তাই আংটি বেচে কেন?
তাহলে কপাল করবো।
সে সে তো কোটিপতি টাকার দরকার ছিল।
লাইটটা আমি আর লাইট দিন লাগে,
এখন পর্যন্ত আপনাদের কারো কাছ থেকে আমি একটা লাইকও আশা করতে পারি না।
লাইট দিন।
কি এমন অপরাধ করেছে আমি এখানে ঢুকে? প্রিয় ভাই, কিসের জন্য আপনারা একটা লাইক করতেছেন না আমাকে?
ওয়াক মে আবার নিচে এটা দিছে নিচে গা। আমি লাইট দিন,
আল্লাহ কই না আল্লাহ, ফর না করে ফর ফর
লাইট দিন, লাইট দিন।
হয়েছে না?
ফর ফর
হক লইছে দুইটা লাইট দিন নিচে গা।
লাগি দি
দুজন ফুল হেলে হেলে কই গেছে গা।
না। আর আমার হুলা আনে বুঝছেন, আমার যে মাদ্রাসা ছাত্র এর উঠতে আঙ্গুল দেয়া ফসা ধরে।
লাইট একটা
হ্যাঁ, আমি বুঝাইছি যে এক নম্বর দলে যাওয়ান যেত না, অতটুকু সময় আছে, এক দুই ঘন্টার ভিতরে যাওয়ান যেত না, কারণ যাওয়ান যেত না এটার লাগে মনে করো বাসও আছে,
আমরা খেলা অন্য
কারণ আমরা যখন বাসও জার্নিং করি তখন আমরা ভাষা করতে পারি না।
জাস্টিস জাস্টিস অন্য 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 অন্য
দেখলেনি দুইশো টাকা পাঁচশো টাকা বানাইছি, ঠিক আছে, টিয়া হাজার বানাইবেন আমার কাছে কোনচে টিয়া আমি বানাই দেব, বানালাম মানে বাবা টিয়া তুই দিই, এত টিয়া হয়েছে করবাম কি?
মানে আচ্ছা তুমি আগে না
এই এই আয় না আয়
झुकाता जो सर बारगाहे खुदा में, वही सर कलम हो गया करबला में।
দেও আমার
বলতেছে।
अल्हम्दु लिमन क़द्दर खैरन व ख़बाला, अल्हम्दु लिमन क़द्दर खैरन व ख़बाला, वश्शुक्रु लिमन सव्वर हुस्नन व जमाला, वश्शुक्रु लिमन सव्वर हुस्नन व जमाला। फर्दुन समदुन अन सिफतिल खल्क़ि बरीउन, फर्दुन समदुन अन सिफतिल खल्क़ि बरीउन, रब्बुन अज़लियुन खलक़ल खल्क़ कमाला। ला ज़िद्द वला निद्द वला हद्द लिमौला, अल्आन कमा काना वलम यल्क़ ज़वाला, अल्आन कमा काना वलम यल्क़ ज़वाला।
أعوذ بالله من الشيطان الرجيم।
ধরো ইউটিউবের সবই কিপটে মানুষ।
মনে হয়েছে না আমাকে
গুণ
তোমার কি মিশ্রা
হুম
বেশি দাঁড়াইছে।
বুঝছি, ইউটিউবের যত সদস্য আছে সবাই মনে হয় হার কিপটিয়া, কারণ হার কিপটে না হলে তো আমার লাইক দিত, লাইক দিলে মনে হয় যে বিশ টাকা ক্ষতি হইব। আত্মা দুর্বল, আত্মা দুর্বল মানুষের সাথে কথা বলে মজা পাওয়া যায় না। দোয়া করি আপনারা লাগে, আপনারা গানের ভিডিওর মধ্যে, নাটকের ভিডিওর মধ্যে, এগুলা ভিডিওতে লাইক দিয়েন।
লাইক হয়েছে না তো মিয়া? আমি লাইক হয়েছে না তো? ফলো হয়েছে?
এগুলো লাইক দেওয়ার দরকার নাই আপনাদের, আপনাদের লাইকের দরকার নাই, কারণ আপনাদের লাইক চাই না আমি, কারণ আপনাদের আত্মা দুর্বল।
লাইক দিন, লাইক দিন।
কারণ একটা লাইক দিলে মনে হয় আপনার হাতে ব্যথা লাগবে, ঠিক আছে? চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনি কষ্ট পাইবেন, কোনো দরকার নাই আপনার লাইকের কোনো দরকার নাই, ঠিক আছে? এখন তোকে দোয়া করি আপনারা গানের ভিডিওর মধ্যে, ঠিক আছে, নাইসের ভিডিওর মধ্যে আপনারা লাইক দিবেন, করে লাইক দেওয়া লাগবেন, সব সময় এটির মধ্যে হয়ে থাকবেন। বুঝছেন কি কইছে? ভাল লাগছে? ঠিক আছে, ভাল লাগলেই ভালো, ঠিক আছে? তোমরা কি কও?
ঠিক।
হুম, গানের ভিডিওতে লাইক দিবেন, মজা পাবেন। কারণ এই লাইকটা এই লাইকটাই যথেষ্ট আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য ইনশাআল্লাহ। আপনি একটা গানের ভিডিওর মধ্যে লাইক দিবেন, একটা ছবির মধ্যে লাইক দিবেন, আর এই গানের ভিডিওর লাইকটা এই গানের শেয়ার করার কারণে যত মানুষ দেখবে তারাও গুনাহ অর্জন করবে, অটোমেটিক আপনিও গুনাহ অর্জন করবেন, ঠিক আছে? আপনার এই লাইকটা দেওয়ার কারণে, এই ভিডিওটা দেখার কারণে, ঠিক আছে, শেয়ার করার কারণে পর্যাপ্ত পরিমাণে গুনাহ হবে আপনার। সেই গুনাহ জন্যই আপনার জাহান্নাম যাওয়ার যথেষ্ট।
আচ্ছা, তুমি যখন তুলো তখন আমাকে জানাইও।
আশা করি কথাটি বুঝতে পারছেন, ঠিক আছে? কারণ হুজুরদেরকে অনেকেই ভালোবাসে না, আর ভালো না বাসলে ওনার সমস্যা নাই, এখন আর আওয়ামী লীগ নাই, এখন এখন ক্ষমতা আমাদের হাতে ইনশাআল্লাহ। এখন আপনারা হিংসা করলেও আমাদেরকে দেখলে চুলকানি বাসলেও কোনো সমস্যা নাই, no tension, life is a game of competition, understand the better understand. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করেন মিয়া।